হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো বর্ষার সময় বাইক সব থেকে বেশি খারাপ হয় কী কারণে এবং আপনারা বর্ষার সময় আপনাদের বাইকের বিশেষ করে কোন বিষয়গুলোর উপর সবথেকে বেশি নজর রাখবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন বাইক রিলেটেড ভিডিও সবার আগে পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্ষার সময় বাইকের সবথেকে বেশি নষ্ট হয়ে থাকে যেটি, সেটি হলো চেন স্পকেট। কারণ রাস্তাঘাটে প্রচুর পরিমাণে কাদা এবং জল জমে থাকে। কাদা এবং জল আমাদের বাইকের চেনের উপর এসে পড়ে। বাইক যখন রানিং থাকে চেন সেটিকে নিয়ে যেয়ে ছোটো চেন স্পকেটের ওইখানে জমা হয় এবং চেনটিকে নোংরা করতে থাকে, যার কারণে বর্ষার সময় আমাদের বাইকের চেন স্পকেট দ্রুত নষ্ট হয়ে যায়। আপনারা বর্ষার সময় অন্ততপক্ষে সপ্তাহে 1 থেকে 2 বার আপনাদের বাইকের চেনটিকে ভালোভাবে পরিষ্কার করাবেন। কেরোসিন অয়েল, ডিজেল অয়েল কিংবা চেন ক্লিনার দিয়েও আপনারা চেনটিকে পরিষ্কার করে নিতে পারেন এবং সপ্তাহে 1 থেকে 2 বার অবশ্যই আপনারা চেনটিকে লুব্রিক্যান্ট করাবেন। সেটি Chain Lubricants কিংবা গিয়ার অয়েল দিয়ে হলেও চেনটিকে লুব্রিক্যান্ট করাবেন। আপনারা চেনে গ্রিস কিংবা পোড়া মবিল ব্যবহার করবেন না, তাতে আপনাদের চেনের লাইফ কম হয়ে যাবে। বিশেষ করে বর্ষার সময় আরও একটি জিনিসের ওপর লক্ষ্য রাখা উচিত, সেটি হলো ব্রেক শু কিংবা ব্রেক প্যাড। কারণ গরমের ঠিক পরেই বর্ষা আসে, গরমে আপনাদের বাইকের ব্রেক শু কিংবা ব্রেক প্যাড গরমে হিটে হার্ড হয়ে যায় এবং বর্ষার সময় ভালোভাবে আর কাজ করে না। তো আপনারা অবশ্যই আপনাদের ব্রেক শুটিকে একবার ভালোভাবে চেক করাবেন। যদি প্রয়োজন মনে হয় তাহলে পরে অবশ্যই ব্রেক শুটিকে পরিবর্তন করে নেবেন। এছাড়া বর্ষার সময় আপনাদের বাইকের স্টার্টিংয়ের সমস্যা হয়ে থাকে। স্টার্টিং না হওয়ার সবথেকে বড় কারণ হলো প্লাগ ক্যাপের কাছে জল জমা হওয়া। আপনাদের বাইকের প্লাগ ক্যাপের কাছে যখন জল জমা হয়, আপনারা যখন বারবার কিক কিংবা সেলফ দিয়ে বাইকটিকে স্টার্ট করতে চান, তখন কিছুটা পরিমাণ তেল স্পার্ক প্লাগের উপর এসে পড়ে এবং প্লাগটিকে শর্ট করে দেয় এবং বাইক আর স্টার্ট হতে চায় না। আপনারা যদি আপনাদের বাইকের স্পার্ক প্লাগের ক্যাপের সাইডে গ্রিস কিংবা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে থাকেন, প্লাগ ক্যাপের পাশে আর জল জমা হবে না এবং বাইকের স্টার্টিং প্রবলেমও সলভ। বর্ষার সময় দেখবেন আপনাদের বাইকের ফিউল ট্যাঙ্কের ক্যাপ ওপেন হতে চায় না। আপনাদের বাইকের ফিউল ট্যাঙ্কের ক্যাপ যদি ওপেন না হয়, আপনারা ফিউল ট্যাঙ্কের ক্যাপে Anti-Rust স্প্রে কিংবা কিছুটা পরিমাণ মবিল দিয়েও সেটিকে লুব্রিকেন্ট করে নেবেন, দেখবেন আপনাদের বাইকের ফিউল ট্যাঙ্কের ক্যাপ ইজি ওপেন হয়ে যাচ্ছে। ইগনিশন চাবির লকও অফ অন হতে চায় না, তো আপনারা মবিল কিংবা ইগনিশন চাবির লকের ভিতরে ভ্যাসলিন যদি লাগিয়ে দেন তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের বাইকের ইগনিশন চাবির লক অফ অন হয়ে যাচ্ছে। বর্ষার সময় আপনাদের বাইকের বিভিন্ন জায়গায় জং লেগে যায়, তো আপনারা আপনাদের বাইককে যদি জং লাগার হাত থেকে রক্ষা করতে চান, আপনাদের বাইকের যে সমস্ত জায়গাতে জং লাগছে সেখানে হালকা করে গ্রিস কিংবা Anti-Rust স্প্রেও ব্যবহার করে নিতে পারেন, দেখবেন জং লাগার সমস্যার সমাধান হয়ে গেছে। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, বাইক রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।